আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রীরা, কয়েকদিন বিরতির পর আজকে তোমাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আমরা এর আগে পড়িয়েছিলাম পার্সোনাল প্রোনাউন পর্যন্ত। আজকে আমরা প্রোনাউনের মধ্যেই প্রকারভেদগুলোর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ প্রোনাউন হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন এবং RelativePronoun। এই দুইটির ব্যবহার আমাদের বাক্য তৈরির জন্য প্রচুর কাজে লাগে, অর্থাৎ এই দুইটি প্রোনাউন বাক্য তৈরির জন্য অপরিহার্য। তো চলো আমরা এই দুইটি প্রোনাউন সম্পর্কে আজকে তোমাদের সামনে আলোচনা করি। প্রোনাউন দুটি হচ্ছে যে একটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন আর একটা হচ্ছে RelativePronoun। আমরা জানি যে ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো কোনগুলো। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক, আর প্রোনাউন মানে হচ্ছে সর্বনাম। কাজে ইন্টারোগেটিভ প্রোনাউন অর্থ হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম। তাহলে বুঝতেই পারতেছ যে এই প্রোনাউনগুলো দিয়ে প্রশ্ন করতে হবে। দ্বিতীয়ত RelativePronoun। রিলেটিভ শব্দটা চলে আসছে রিলেশন থেকে, অর্থাৎ সম্পর্ক তৈরি করার কাজে এই প্রোনাউনগুলো ব্যবহার করা হয়। অথচ দেখতে একই। ইন্টারোগেটিভ প্রোনাউন যে পাঁচটা, ওই পাঁচটাকেই আবার আমরা RelativePronoun হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু ব্যবহারের উপর তাদের অর্থের ভিন্নতা আসতে পারে। যেমন বোর্ডে দেখো, হু অর্থ কে, কে কে, কারা। কিন্তু যখন আমরা এটাকে RelativePronoun হিসেবে বাক্যে ব্যবহার করব, তখন সেই হু এর অর্থ হবে যে অথবা যারা। ঠিক একইভাবে হুইচ অর্থ কোনটি বা কোনগুলো, কিন্তু যখন রিলেটিভ হিসেবে আমরা ব্যবহার করব, অর্থাৎ প্রশ্ন না করব, প্রশ্ন না করলে তখন এই হুইচ এর অর্থ হবে যেটা অথবা যেগুলো। হোয়াট অর্থ কি অথবা কি কি, হোয়াট অর্থ যা অথবা যা যা। ঠিক একইভাবে বাকি দুইটা, হুম অর্থ কাকে, কাদেরকে, আর প্রশ্ন না করলে রিলেটিভ হিসেবে ব্যবহার করলে যাকে অথবা যাদেরকে। আচ্ছা, এখন আসো আমাদের নিচে কিছু উদাহরণ, উদাহরণের মাধ্যমে আমরা এই প্রোনাউনের ক্লাসগুলো আমরা শেষ করব। এক্সাম্পলের মধ্যে আসো, হু ডিস্টার্বড you. যখন হোকে আমরা প্রশ্নবোধক বাক্যে ব্যবহার করতেছি, তখন হু এর অর্থ হচ্ছে কে অথবা কারা। এটা হুটা সিঙ্গুলারও হতে পারে, প্লুরালও হতে পারে। It actually depends on the next verb. এটা আসলে আসলে পরবর্তী ভার্বের উপর নির্ভর করে। সো দেখো, এই হু অর্থ এখানে কি অর্থ কি হবে? কে অথবা কারা। কে তোমাকে ডিস্টার্ব, বিরক্ত করেছিল অথবা কারা তোমাকে বিরক্ত করেছিল।
তারপরে একটা আসো হুইচ. এই হুইচ যখন আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করব, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহার করব, তখন এটার অর্থ হবে কি কোনটি। যেমন which is your favourite country, India or China. China অথবা ইন্ডিয়া, এই দুইটির মধ্যে তোমার প্রিয় দেশ কোনটি? তাহলে এইখানে হুইচ দ্বারা কোনটি বুঝাইছে, অর্থাৎ প্রশ্ন করছে। কারণে এই কারণে এই হুইচ হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। যেহেতু সবগুলোই কোনো নাউনের পরিবর্তে বসতেছে, আমি হোকে হোর পরিবর্তে যদি আমরা অ্যান্সার দেই তাহলে যে কোনো ব্যক্তির নাম আসবে, কাজেই হোটা প্রোনাউন। Which কোনটি, অর্থাৎ কোন দেশ তুমি পছন্দ করো, তাহলে এর উত্তরে আসবে যে কোনো একটা দেশ। তাহলে নামের পরিবর্তে যে ওয়ার্ড আসে সেটাই হলো প্রোনাউন। কাজে ওই দিক থেকে আমরা বলতে পারি হুইচ হচ্ছে একটা প্রোনাউন। তারপর দ্বিতীয়ত আসো what is your name, তোমার নাম কি। এখন হোয়াট এর প্রশ্নের জবাবে যদি আমরা উত্তর দিই তাহলে অবশ্যই কোনো একটা নাম আসবে, কাজে নামের পরিবর্তে হোয়াটটাকে ব্যবহার করা হয়েছে বিধায় হোয়াটটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। এখন আসো এই রিলেটিভ রিলেটিভ ওয়ার্ড, রিলেটিভ প্রোনাউনগুলো আমরা একটা ব্যবহার দেখি। আসলে মূলত এই রিলেটিভ প্রোনাউন যখন হবে তখন এইগুলো দিয়ে প্রশ্ন করা যাবে না, এরা কোনো নাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউনের সাথে পরবর্তী অংশের সাথে সম্পর্ক তৈরি করে। যেমন তাহলে কি বললাম আমরা, রিলেটিভ প্রোনাউন কি, যদি কোনো প্রোনাউন কোনো নাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউনকে বাক্যের পরবর্তী অংশের সাথে সম্পর্কিত করে, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে একটা বাক্য করে দেখো, I helped the women, আমি সেই মহিলাকে সাহায্য করেছিলাম, হু ওয়াজ ব্লাইন্ড, যে ছিল কি অন্ধ। এই যে হো, এই হোটা বসছে কোথায়, ওমেনের পরে। ওমেন হচ্ছে একটা নাউন, এই নাউনের পরিবর্তে এই হো বসছে। তাহলে যে, এই যে ব্যক্তিটা কারা, এই ওমেন, ওমেন অর্থাৎ যে ছিল কি ব্লাইন্ড। তাহলে এই অংশকে এই অংশের সাথে সম্পর্ক তৈরি করছে কে, হো। কাজে আমরা বলতে পারি হোটা হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন। ঠিক একইভাবে আরো উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন I know, যেমন আরো বলা যেতে পারে I know, আমি জানি, what I know the matter, what is What is happening now, দেখো I know the matter, আমি সেই বিষয়টা জানি, what is happening now যেটা বর্তমানে ঘটতেছে। তাহলে এই ম্যাটার এর পরিবর্তে এই হোয়াটটা ম্যাটারের পরে পরে বসছে, কিন্তু আলটিমেটলি এই হোয়াট কি দ্বারা কিন্তু এই ম্যাটারকে বুঝাইছে, বিষয়টা কি বুঝাইছে। কাজেই এই ম্যাটারের পরিবর্তিত রূপ হচ্ছে হোয়াট। এই দিক থেকে এটা প্রোনাউন, কিন্তু যেহেতু সম্পর্ক তৈরি করার কাজে ব্যবহার করা হয়েছে এই অংশটা আর এই অংশটাকে, এই দুইটা অংশের মধ্যে সম্পর্ক তৈরি করছে বিধায় এর নাম হচ্ছে RelativePronoun। এখন এটাকে আবার রিলেটিভ কনজাংটিভ, কনজাংশন, কনজাংশন বলা যেতে পারে, কিন্তু আমরা এখানে ধরে নিলাম RelativePronoun। আচ্ছা, এখন দেখো এই পাঁচটা who, which, what, whom, whose, এই পাঁচটি প্রোনাউন, এই পাঁচটা হচ্ছে প্রোনাউন, কিন্তু এই পাঁচটা ছাড়া ডাব্লিউএইচ ওয়ার্ডস মোট হচ্ছে নয়টা। Who, which, what, whom, whose, এই পাঁচটা হচ্ছে প্রোনাউন, বাকি চারটা অর্থাৎ where, why, who, how, when, এই চারটা হচ্ছে তোমার অ্যাডভার্ব। যেমন হোয়ার কোথায়, স্থান নির্দেশ করে, ক্রিয়ার স্থান নির্দেশ করলে সেটা অ্যাডভার্ব। Why কেন, ক্রিয়া সংঘটিত হওয়ার কারণ নির্দেশ করলেও সেটা হচ্ছে অ্যাডভার্ব। আবার হাউ কিভাবে, কত, কেমন, কিভাবে, কেন, কিভাবে, এগুলো অর্থাৎ কাজের ধরন বুঝাইলেও এটা অ্যাডভার্ব। ঠিক একইভাবে যদি ক্রিয়া সংঘটিত হওয়ার সময় কেউ নির্দেশ করে সেটাও হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ হোয়েনটাও হচ্ছে কি অ্যাডভার্ব। তবে এরা অন্যান্য অ্যাডভার্ব না, এরা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। যেহেতু এইগুলো দিয়ে প্রশ্ন তৈরি করা হবে ওই জন্য এদের নাম হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। তাহলে আমরা বুঝলাম কি নয়টি ডাব্লিউএইচ ওয়ার্ডস রয়েছে, এই ডাব্লিউ নয়টা ডাব্লিউএইচ ওয়ার্ডস এর মধ্যে প্রোনাউন হচ্ছে পাঁচটা আর বাকি চারটা হচ্ছে অ্যাডভার্ব। এদের প্রত্যেকটার আলাদা আলাদা রিলেটিভ এবং ইন্টারোগেটিভ, এই দুইটার ব্যবহারই তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। আমরা পরবর্তী ক্লাসে এদের ব্যবহার সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ আগামী ক্লাসে আমরা এদের ব্যবহার সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণে তোমরা আমার পাশে থেকো এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফলো করে রেখে দিবে। ধারাবাহিক আমাদের ধারাবাহিক ক্লাসের সাথে তোমরা আশা করি তোমরা থাকবে।